জাতীয় দলের দায়িত্ব ছাড়লেন সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিন, পদত্যাগপত্র গ্রহণ। ফিক্সিং প্রতিরোধে অ্যালেক্স মার্শালের জন্য কোটি টাকা খরচ করবে বিসিবি। দল বাড়তে পারে বিপিএলে।
অ্যাজ আ গভর্নিং বডির সেক্রেটারি আমি বলতে পারি যে ওরা অ্যাপ্রোচ করলে আমি এটা বোর্ডে নিয়ে যাব।
ফুটবল ক্যাম্প শুরুর এক সপ্তাহ পর প্রাথমিক স্কোয়াড দিল বাংলাদেশ। ভারত দলে নেই সুনীল ছেত্রী। সবাইকে আমন্ত্রণ কুল স্পোর্টস 24-এ। শিরোনাম শুনছিলেন, আপনাদের সাথে আছি রিদওয়ান শিয়াব।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের পদত্যাগপত্র গ্রহণ করেছে ক্রিকেট বোর্ড। সালাউদ্দিনের সিদ্ধান্তে অবাক বোর্ড সভাপতি আমিনুল ইসলাম। জানা নেই দায়িত্ব ছাড়তে চাওয়ার কারণ।
Ashraful in, Salauddin out, cricket বোর্ডে আলোচিত ইস্যু। গুঞ্জন হলো সত্য, পদত্যাগপত্র জমা দিতে হোম অব ক্রিকেটে হাজির হয়েছিলেন জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিন। তবে গণমাধ্যমের সামনে ছিলেন নীরব। আমিরাতে এশিয়া কাপের পর আফগানিস্তান সিরিজ, ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতায় সমালোচিত কোচ সালাউদ্দিন। জাতীয় দলে প্রভাব বিস্তার ও বিভক্তি তৈরির অভিযোগ তার নামে। চিঠিতে ব্যক্তিগত কারণ দেখালেও বোর্ডের সাথে দূরত্ব স্পষ্ট। পদত্যাগের সঙ্গে এক মাসের নোটিশ দিয়েছেন, তাই থাকার কথা আয়ারল্যান্ড সিরিজে, তবে থাকবেন কিনা তা নিয়ে আছে অনিশ্চয়তা। 2027 ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত মেয়াদ ছিল সালাউদ্দিনের, কিন্তু এক বছরের মাথায় বিসিবির সাথে সম্পর্ক ছিন্ন করলেন। সবচেয়ে অবাক হয়েছেন আমিনুল ইসলাম। পদত্যাগের বিষয়ে কিছুই জানতেন না বোর্ড সভাপতি।
হ্যাঁ, অ্যাকসেপ্ট করে নিব তো। আমার সাথে কথা বলে নাই, দেখলাম যে রিজাইন দিয়েছে, সিইও আমাকে পাঠালো, আমার সাথে কোনো কথা হয়নি, কিছু নাই, তো রিজাইন করে বসে আছে।
এর আগে 2006 থেকে 10 জাতীয় দলের সহকারী ও ফিল্ডিং কোচের ভূমিকা পালন করেছিলেন সালাউদ্দিন। সেবারও বাজে অভিজ্ঞতা নিয়ে ছেড়েছিলেন Bangladesh dressing room. Ariful Islam, Channel 24, Dhaka.
Fixing প্রতিরোধে কোটি টাকা ব্যয় করছে ক্রিকেট বোর্ড। ইন্টিগ্রিটি ইউনিটের স্বাধীন চেয়ারম্যান হিসেবে এক বছরে ৭২ লাখ টাকা বেতন নিচ্ছেন অ্যালেক্স মার্শাল। সুযোগ সুবিধা মিলে যা দাঁড়াবে কোটিতে। বিপিএল ছাড়া অন্য ঘরোয়া টুর্নামেন্টে কাজ করবেন মার্শাল।
ফিক্সিংয়ের কালো থাবা দেশের ক্রিকেটে। বিপিএল দিয়ে আলোচিত হলেও অন্য সব লিগেও নিয়মিত জুয়াড়িদের প্রস্তাব পাচ্ছে ক্রিকেটাররা। গেল বিপিএলে কয়েকজন ক্রিকেটারকে ঘিরে অভিযোগ উঠলে বিশেষ তদন্ত কমিটি করে বিসিবি। নানা ধাপ পেরিয়ে তারা ৯০০ পৃষ্ঠার প্রতিবেদন জমা দেয়। এই কাজে এগিয়ে নিতে বিসিবি ইন্টিগ্রিটি ইউনিটের স্বাধীন চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয় অ্যালেক্স মার্শালকে। তার সাথে ১ নভেম্বর থেকে এক বছরের চুক্তি করেছে ক্রিকেট বোর্ড। আইসিসি দুর্নীতি দমন বিভাগের সাবেক এই কর্মকর্তাকে দিতে হচ্ছে মোটা অঙ্কের পারিশ্রমিক। প্রতি মাসের জন্য শুধু বেতন বাবদ অ্যালেক্স নেবেন ৬ লাখ টাকা, এক বছরে ৭২ লাখ। ট্যাক্সও দেবে ক্রিকেট বোর্ড। এর বাইরেও থাকছে বেশ কিছু সুযোগ সুবিধা। দুবাই থেকে ঢাকা আসা যাওয়ার বিজনেস ক্লাস টিকিট, হোটেল, যাতায়াত, ভিসা সংক্রান্ত খরচ আর সাথে হেলথ ইন্স্যুরেন্স। শুধু অ্যালেক্স মার্শাল নয়, তার প্রতিষ্ঠানেরও পরামর্শ নিচ্ছে বিসিবি। প্রথম অংশে দুর্নীতি দমন ইউনিট ঢেলে সাজাতে ২০ দিনে বোর্ডের খরচ ২৪ লাখ টাকা, প্রতিদিন গুনতে হচ্ছে ১,২০,০০০। দ্বিতীয় অংশ ফিক্সিং রিপোর্টের ভিত্তিতে তদন্ত, এই কাজে ৩০ দিনের জন্য দিতে হচ্ছে ১৮ লাখ টাকা। সব মিলে শুধু মার্শাল ও তার প্রতিষ্ঠানের জন্য বিসিবির ব্যয় ১.২৫ কোটি টাকা। বিপিএল ছাড়াও অন্য ঘরোয়া টুর্নামেন্টে দুর্নীতি দমনে কাজ করবেন অ্যালেক্স মার্শাল। পারফরমেন্সের ভিত্তিতে চুক্তির মেয়াদ বাড়তে পারে।
নতুন করে ঢেলে সাজানো হচ্ছে, যেটার পার্ট লোকাল ক্রিকেট, সব ক্রিকেট। যখন আমরা দেখব যে ইমপ্রুভমেন্ট হচ্ছে, আরও জায়গার কাজ আছে, তখন হয়তো এক্সটেনশন করা হবে।
ফিক্সিং রিপোর্ট নিয়ে কাজ করছেন অ্যালেক্স মার্শাল, চলছে অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ। বিপিএল ড্রাফটের আগেই তাদের ব্যাপারে সিদ্ধান্ত নিতে চায় BCB. Ikram Hossain, Channel 24, Dhaka.
দল বাড়তে পারে বিপিএলে, মাত্র ৫ দল চূড়ান্ত হওয়ায় ম্যাচ সংখ্যার সাথে স্পন্সর মানিও কমবে। তাই সব ফ্র্যাঞ্চাইজি চাইলে আরও একটি দল যুক্ত করার চিন্তা করছে বিপিএল গভর্নিং কাউন্সিল।
2 কোটি টাকা ফ্র্যাঞ্চাইজি ফি দিয়ে দল পেয়েছে 5 প্রতিষ্ঠান, আর 10 কোটি টাকা ব্যাংক গ্যারান্টি দিলে মিলবে চূড়ান্ত অনুমোদন। তবে দল সংখ্যা নিয়ে নাখোশ একাধিক ফ্র্যাঞ্চাইজি, কেননা ম্যাচ কমবে, গেট মানি যেমন কমবে তেমনি স্পন্সর অর্থও কমে যাবে, লোকসান বাড়ার শঙ্কাও তৈরি হবে। তাই আরও একটি দল বাড়ানোর আর্জি রংপুর রাইডার্স সহ ফ্র্যাঞ্চাইজিগুলোর। বিপিএল গভর্নিং কাউন্সিলও সে সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না।
একেবারে এই বিপিএলটা জানেন যে আমরা চাচ্ছি এটাকে যত ইমেজটা ইমপ্রুভ করা যায়, তো সুতরাং দেখি টিমরা অ্যাপ্রোচ করুক, তখন তাদের সাথে কথা বলে দেখি কতদূর আগানো যায়।
বিপিএল এর ব্রডকাস্ট মান নিয়ে অসন্তুষ্ট সাধারণ দর্শক। বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগে স্পাইডার ক্যাম, বাগি ক্যামেরা সহ নিত্য নতুন প্রযুক্তির ব্যবহার দেখা যায়, তবে বিপিএলে এগুলোর ব্যবহার নেই বললেই চলে। 12তম আসরেও সে সম্ভাবনা কম।
নেক্সট ইয়ারে যখন আমরা সময় পাবো, এইভাবে আমরা চেষ্টা করব একেবারে হাইয়েস্ট লেভেলে সব কিছু করার। এই বছরে হয়তো আমাদের যেটা অ্যাভেলেবল আছে এটা নিয়ে আমাদের সন্তুষ্ট থাকতে হবে।
গেলবার বিপিএল কনসার্ট আয়োজন করেছিল বিসিবি। এবার সে ধরনের কোনো পরিকল্পনা না থাকলেও ছোট পরিসরে উদ্বোধনী অনুষ্ঠান করবে cricket board.
সালাউদ্দিনের বিষয় আমি অ্যাকচুয়ালি জানি না, আমি মিডিয়ার থেকে জানলাম।
Ashrik Rudra, channel 24, Dhaka.
আমরা বোর্ড ডিরেক্টর।
বান্দরবান জেলা পরিদর্শন করেছেন বিসিবি পরিচালক আসিফ আকবর। বুধবার বিকেলে পাহাড়ি জেলার ক্রীড়াঙ্গনের নানা সমস্যা এবং সম্ভাবনা নিয়ে স্থানীয় ক্রীড়াবিদ, সংগঠক এবং কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। পাহাড়ি এলাকার তরুণ প্রতিভাবান খেলোয়াড়দের জাতীয় পর্যায়ে তুলে আনার জন্য প্রয়োজনীয় উদ্যোগ নেওয়ারও প্রতিশ্রুতি দেন বয়সভিত্তিক ক্রিকেট কমিটির এই চেয়ারম্যান। নারী ক্রিকেটে পক্ষপাতিত্ব এবং বৈষম্যের অভিযোগের জবাব দিলেন অধিনায়ক নিগার সুলতানা। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে নিজের অবস্থান জানিয়েছেন তিনি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে লিখেন, কিছু বলছি না মানে কিছু বলতে পারি না, কিছু বলার নেই এমন নয়। দলটা আমাদের সবার। এই দলটা যখন সব থেকে ভালো সময় পার করছে তখন এত নেগেটিভ স্টেটমেন্ট, ব্যক্তিগত প্রতিহিংসা, ক্ষোভ, আক্রমণাত্মক ভাষা ব্যবহার করা হচ্ছে। সম্প্রতি জাহানারা আলমের সাক্ষাৎকার তার সাথে ঘটে যাওয়া নানা বৈষম্যের অভিযোগ তুলেছেন। পরবর্তীতে ক্রিকেট বোর্ড বিবৃতি দিয়ে সেসব অভিযোগকে অস্বীকার করেছে। কুল স্পোর্টস 24-এ বিরতির সময় হলো একটা, সাথেই থাকবেন। দেখছেন কুল স্পোর্টস 24, সঙ্গে আছি রেদওয়ান শুয়েব। ফুটবলের খবর জানাবো। একই দিনে বাংলাদেশ এবং ভারত দল ঘোষণা করেছে, তবে স্বাগতিকদের দলটা প্রাথমিক আর অনুশীলন শুরুর 7 দিন পর। বিপরীতে সফরকারীদের চূড়ান্ত দলে নাম নেই সুনীল ছেত্রীর।
ক্যাম্প শুরুর 7 দিন পর 27 সদস্যের প্রাথমিক স্কোয়াড দিল বাংলাদেশ। দল না দিয়েই শুরু হয়েছিল অনুশীলন। দেশে ফিরে তার জবাবও দিতে হয়েছে হেড কোচ হাবিয়ার কাবরেরাকে।
I always give the list before the camps, always.
Nepal ও ভারত ম্যাচের এই স্কোয়াডে চমক নেই। দলে থাকলেও সমিত সোম ও হামজা চৌধুরীর নেপালের বিপক্ষে খেলা অনিশ্চিত। আর হংকংয়ের বিপক্ষে শেষ সময়ে চূড়ান্ত স্কোয়াড থেকে বাদ পড়া কাজেম শাহ এবারও আছেন প্রাথমিক দলে। বেড়েছে গোলরক্ষক মিতুল মার্মা, সুজন হোসেন ও মেহেদী শ্রাবণের সাথে পাপ্পু হোসেন। বাদ পড়েছেন ডিফেন্ডার মেহেদী হাসান। আর দুই হলুদ কার্ডের জন্য দলে নেই ফাহামিদুল। সুযোগ হয়নি সুমন রেজারও। একই দিন 23 সদস্যের দল দিয়েছে ভারত। 41 বছরের সুনীল ছেত্রীকে ছাড়াই আসছে বাংলাদেশে, যিনি গেল মার্চে অবসর ভেঙে ফিরেছিলেন বাংলাদেশের বিপক্ষেই। নতুন কোচ খালিদ জামিল তরুণদের উপর ভরসা রাখছেন। প্রথমবার ডাক পেয়েছেন অনূর্ধ্ব 23 দলে খেলা মোহাম্মদ সানান।
বাংলাদেশ ম্যাচ সামনে রেখে বৃহস্পতিবার বেঙ্গালুরুতে ক্যাম্প শুরু করবে ভারত। দুদলই এশিয়ান কাপের মূল পর্ব থেকে ছিটকে গেছে। এদিকে বুধবার শুরু হয়েছে নেপাল ম্যাচের টিকিট বিক্রি, তবে প্রথম দিন তেমন সাড়া মেলেনি। ১৩ নভেম্বরের ম্যাচের জন্য ২০,০০০ টিকিট ছেড়েছে বাফুফে। Safat Mridul, Channel 24, Dhaka.
দেশের ১ নম্বর গ্যাস স্টোভ RFL gas stove, যা বেশি তাপেও ফাটে না আর হ্যাসেল ফ্রি অটো ইগনিশন নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
দেশের বাইরের ফুটবল চ্যাম্পিয়ন্স লিগ রাতে আলাদা ম্যাচে মাঠে নামছে বার্সেলোনা, ম্যানচেস্টার সিটি এবং ইন্টার মিলান। রাত 11:45টায় কারাবাগের মুখোমুখি হবে ইংলিশ ক্লাব চেলসি। 2টায় ক্লাব ব্রুগের বিপক্ষে নামবে বার্সেলোনা। একই সময় সিটিজেনদের প্রতিপক্ষ বরুশিয়া ডর্টমুন্ড। চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের শেষ ম্যাচে বড় জয় পেয়েছে বার্সা। বেলজিয়ান প্রতিপক্ষের সাথে জয়ের ধারা অব্যাহত রাখার মিশন কাতালান জায়ান্টদের। আঞ্চলিক আসরে শুধু 2002-3 মৌসুমে মুখোমুখি হয়েছিল দুদল, দুটি ম্যাচেই জয় পেয়েছে বার্সা। ডর্টমুন্ডের সাথে সিটিজেনদের দ্বৈরথটা পুরনো। 10 মুখোমুখিতে 4 ম্যাচ জিতেছে ম্যান সিটি, 3টি বরুশিয়া আর বাকি 3টি হয়েছে ড্র। চলতি আসরে দুদলই 3টি করে ম্যাচ খেলে 2টি জিতেছে আর ড্র করেছে একটিতে। ইতিহাদ স্টেডিয়ামে দুদলেরই আনবিটেন থাকার মিশন। ইংল্যান্ডের পর অ্যাশেজের দল দিল অস্ট্রেলিয়া। 5 ম্যাচ সিরিজের প্রথমটির জন্য ঘোষিত অজি স্কোয়াডে ফিরেছেন মার্নাস লাবুশেন। প্রথমবার ডাক পেয়েছেন জ্যাক ওয়েদারল্যান্ড। তাসমানিয়ার হয়ে অস্ট্রেলিয়া এ দলের হয়ে গেল 14 মাসে যিনি প্রায় 69 গড়ে করেছেন 1391 রান। তবে কপাল পড়েছে স্যাম কনস্টাসের। প্রথম টেস্টের স্কোয়াডে জায়গা হয়নি আলোচিত এই ওপেনারের। 15 সদস্যের স্কোয়াডে রিজার্ভ পেসার হিসেবে রাখা হচ্ছে ব্র্যান্ডন ডজেট এবং শন অ্যাবটকে। বাকিরা হলেন Steven Smith, Scott Boland, Alex Carey, Cameron Green, Josh Hazlewood, Travis Head, Josh Inglis, Usman Khawaja, Nathan Lyon, Mitchell Starc এবং বিউ ওয়েবস্টারের। 21 নভেম্বর পার্থ টেস্ট দিয়ে শুরু হবে এবারের অ্যাশেজ। প্রথম ম্যাচ মিস করবেন প্যাট কামিন্স। তার পরিবর্তে শেষ ম্যাচে অজিদের নেতৃত্ব দেবেন স্টিভেন স্মিথ। প্রথম টেস্টের আগে উসমান খাজা ব্যতীত স্কোয়াডের বাকি 14 ক্রিকেটারই খেলবেন শেফিল্ড শিল্ডের চতুর্থ রাউন্ড। নিউজিল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ সিরিজের খবর জানাবো। বাংলাদেশের জয়ের ধারা নিউজিল্যান্ডেও ধরে রেখেছে ওয়েস্ট ইন্ডিজ।